1000 টাকার চা আছে। জাফরান, কিসের চা ওইটা?
জাফরান।
জাফরানের। আচ্ছা,
এই যেটা
আমি এবার চা খোঁজ ভালো করে বুঝতে। এই চা বানাতো, এই কোনটা খাবি?
দুধ ছাড়াটা দি, দুধ ছাড়াটা।
এটা কি চা?
এই ভাই এটা লড়ানো ভাই।
লাড়িস না।
এটা কি গোবর?
আর মেয়ে গহন রেডি ভালো না, ভালো।
এখন আমরা কই টাকা দামের চা খাচ্ছি? হ্যাঁ
তুই কি ই করতেছিস?
না এমনি।
আপনি কিরে
কিরে তুই হাত দিয়ে লাড়াচ্ছস?
ভাই
চামিচ নে, চামিচ নে।
চামচ কোথায়? এই বেটা, তুই 1000 টাকা দামের চা বিক্রি করস, তুই হাত দিয়ে।
আমি কি যাই ভাই ভাই কথা কয়।
তুই বললি 1000 টাকার চা আছে। জাফরান, কিসের চা ওইটা?
জাফরান।
জাফরানের। আচ্ছা, ওই যে ওইটা না কোনায় শেষ তো।
এই যেটা
1000 টাকা দামের চা বেচতে বেচতে এটা শেষ করে ফেলাইছস মনে হয়।
ভাই রং চা না দুধ চা খায় দেখতে পারলে খাইবেন, না খাইলে নেই।
কোনটা খাবি রে বন্ধু?
আমার ডামার দ্বারাই থাকতে।
10 টাকা চা দেখ,
এই 10 টাকার চা দে দুইটা।
10 টাকা চা নাই খাবে
এখানে 10 টাকা লেগে শুরু করছে এক
10 টাকা লেখা শুরু করছস তুই।
ওই বা একটা আছে 10 টাকা দেয়, একটাই আছে, একটাই
হ্যাঁ ওইটাই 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 একটা মানে
কাপ একটাই আছে, একটার বেশি কাপ।
দে একটা কাপে দে, এইটা দিবি, তারপর রয়্যাল কাপে, রয়্যাল কাপে কি কাপ? রিয়াল না, রিয়াল কাপে
এটা 30 টাকার কাপ।
তোরে মারমু। তোর মালিক, তোর মালিক কই? ওই বিছে বসেছে। হ্যাঁ
দেখছস ওর কত বড় সাহস, হয় তোর মালিকরে মারবো।
এদের আমি আগে খারাম।
আচ্ছা, এটা কি গরম থাকে রে?
হয় এটা গরম ভাই, এটা গরম ধরো না,
এগুলা কি বালি টালি নাকি রে? মনে হচ্ছে তো।
হ্যাঁ, বালি
হ্যাঁ,
সব যাব কাপ।
বালি বালি বালি, ওই তো বালি দিয়ে এই করছে আর কি, মানে নিচে আগুন দিছে।
নিচে আগুন, এটার ভিতরে আগুন, বক্সের ভিতরে। বাহ, চমৎকার তো।
20 টাকার কাপে একটুক পাইবেন,
আচ্ছা, 20 টাকাটা দুইটা দাও,
হ্যাঁ, চা খাবো না আমি,
20 টাকার।
দুইটা 40 টাকা।
একটা একটা চা একটা দে।
না, এত কমার্শিয়াল হিসাব করিস না,
আমি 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 চা খাবো না, একটা চা একটা দে।
এত কমার্শিয়াল হিসাব করা ভালো না।
ভাই বাবা আমি লাগাইছি, আমি এখন আর কিছু করতাম
কি চা? আমি 2 টাকা দিব না তোরে আমি।
তুমি না দিলে আই দিব।
হ্যাঁ দিব।
আচ্ছা আমি দিব, তুই বানাতো।
তোর বাড়ি কই?
কোন জায়গায় তোর বাড়ি?
ব্রাহ্মণবাড়িয়া?
হ্যাঁ,
হ্যাঁ
ব্রাহ্মণবাড়িয়া, ব্রাহ্মণবাড়িয়া না কুমিল্লা?
আমার দেশ জামালপুর।
জামালপুর। সুন্দর করে বলতো, জামালপুর এই কথাটা সুন্দর করে বলতো।
হ্যাঁ দেশ জামালপুর।
কথাই বলতে পারে নাই ভালো করে। চা খা তুই, 20 টাকার চা এখানে, বাহ।
লও ভালো।
খা, রিভিউ দে তো কেমন।
তুমি কি চা পাইতেছো নাকি?
রাফসান্দা ছোট ভাইয়ের মতো বইলা দে।
কি করছিস বুঝছিস?
চা পায়
তোর ওই যে পাড়া দিতেছে না, পাড়া
হ্যাঁ,
আর তো তার গরম দুধ মিলান
তারপরে গরু দুধ না, পানি দিছে, পাড়া দিতেছে, পানি মিক্স করে।
মিক্স করছে, গরুর দুধ নাই, পাউডার দুধই দিয়েছে বেশি। আমি খেয়ে দেখি। আমি এবার চা খোঁজ ভালো করে বুঝতে পারবো।
আর সিটাঙ্গা পোয়া চা
তবে এটাতে পাউডার দুধ মিক্স আছে,
ও বেশি না।
এই কারণে একটা অন্যরকম একটা পাউডারের একটা ইয়ে আসতেছে, ফ্লেভার আসতেছে এখানে।
ভাই, দুনোটা মিলানি, দুনোটারে।
এটা কি গরুর দুধ?
গরুর দুধ বলছে, গরুর দুধ বইলা বিক্রি করতেছে।
তো চা শেষ কর।
এটাতে কি রে,
এই কলসিতে চা নে চা।
কলসিতে চা এনে বিক্রি করস না? তুই কিন্তু অনেক বড় হয়ে অনেক ভালো বিজনেস করতে পারবি, কারণ তুই মানুষকে বোঝাইতে পারস। এটা কি চার পদ আলাদা আলাদা করা না? এক একটা তো একই?
না, একই একই। হেরা খায় গেছে জানি আমি। হেরা খায় জানি।
তাহলে আমরা এই বেটা, আমরা তাহলে ট্রায়ালটা পাবো না?
আমার
আমরা তো এটা পাওনা আছি নাকি? দিবি না, খাওয়াবি না?
ভাই, আরে মিয়া তুমি তো।
ও টায়ারে চা কই
ট্রায়ালের চা অল্পই থাকে, আমরা তো তাও এই ট্রায়ালটা ছাড়া গেছি,
ভাই, দেখছেন কি চালাকে চালাক, দোয়া ই উঠানোই পর্যন্ত
চা অল্প। হ্যাঁ না, ও হচ্ছে ট্রায়ালটা দিয়ে জাস্ট কাস্টমারকে একটু উইক করানো।
খাওয়া শেষ আমার, আমার আর খাওয়া লাগবে।
দশা।